আমি মুসলিম চিরনবীর আমি পহিলা বৈশাখের মুখে মাতৃ মারি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানব কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টান বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে থাকতে আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাগতে পারি তুমি কার পুরুষ তুমি কার পুরুষের বাচ্চা তোমার সঙ্গে পুজ আছে তুমি মূর্খ তুমি তুমি যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত দিয়ে কে বড় গাছের নিচে নিঃশ্বাস নিয়ে খায় এবং যারা একে নামে কাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এইসব নীতি পালন করে আমি আপনাদের جميعاদের বক্ষ বক্ষ করতে পারি ওই জাতির সঙ্গে জিন্দেগি তার আসবো না আজকে শেষ করলাম